প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের এগারো দশমিক একের এই যে নয় নম্বরের অঙ্কগুলো করে দেবো ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আপনারা দেখবেন এখানে আমাদের দেওয়া আছে আমাদের A by B is equal to B by C is equal to C by D সমান হলে দেখাইতে হবে A cube plus B cube divided by B cube plus C cube is equal to B cube plus C cube divided by C cube plus D cube. এবং খ নম্বরে প্রমাণ করতে হবে বা আমাদের খ নম্বরে দেখাইতে হবে খ নম্বরে দেখাইতে হবে A square plus B square plus C square into B square plus C square plus D square সমান A B plus B C plus D C এর হোল স্কয়ার। এগুলো আমাদের কি করতে হবে, দেখাইতে হবে। এখন পরীক্ষার খাতায় আপনাদের এমন না থেকে পরীক্ষার খাতায় এমনও থাকতে পারে A is to B is equal to B is to C is equal to C is to D, এমনও থাকতে পারে, এতে কোনো অসুবিধা নেই। তো আসেন আমরা কথা না বলে আমরা মূল ক্লাসে চলে যাই। আচ্ছা, তো এখন আমরা নয়ের ক নম্বর সমাধান করব। এই জন্য আমরা নয়ের ক লিখে লিখলাম সমাধান। তো সমাধান লিখে নেওয়ার পরে আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলি। কি দেওয়া আছে বলেন তো? A by B is equal to B by C is equal to C by D. আচ্ছা, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য ধরি বা মনে করি যে কোনো একটা কিছু লিখতে পারি। এ বাই বি সমান সমান বি বাই সি সমান সমান সি বাই ডি সমান সমান, এটাকে আমরা কে ধরে নিলাম। কি ধরে নিলাম? কে, যে কোনো একটা চলক ধরে নিলাম। খুব ভালো কথা। তাহলে এখন আপনারা এখান থেকে এভাবে লিখতে পারেন কিনা, অতএব আমরা এই যে সি বাই ডি এটা সমান আপনি কি ধরেছিলেন, কে ধরেছিলেন। এখন আপনি যদি এখানে সিটাকে রেখে দেন তাহলে এখানে ডি কি আকার আছে বলেন তো? এই যে ডি কি আকার আছে, ভাগ, ওই পাশে গেলে কি হবে, গুণ, তাহলে এখানে হয়ে যাবে ডি কি, ডি কে। ওকে, আবার এখান থেকে আমরা তাহলে এইটুকের কাজ করলাম। আবার আপনি এটা সমানও তো কি ধরেছিলেন, আর এটা সমান আপনি কে ধরেছিলেন, তাহলে এখান থেকে আপনি লিখতে পারেন কি, এখান থেকে লিখতে পারেন যে B by C is equal to B by C is equal to আপনি কি লিখতে পারেন বলেন তো, কে লিখতে পারেন। কেন? এই যে বি বাই সি সমান আপনি কে ধরেছেন, তাহলে এখান থেকে আপনি কত পান, এখান থেকে বি সমান আপনি পান সি কে, বি সমান কত পান, সি কে। এখন এখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেন, বা বি সমান সমান এই সির পরিবর্তে তো আপনি সির মান পেয়েছেন, সির মান কত পেয়েছেন, এই যে সির মান পেয়েছেন ডি কে, সির মান পেয়েছেন ডি কে ইন্টু কত, কে। তাহলে এখান থেকে আপনি বি এর মান কত পেলেন, বি এর মান পাইলেন ডি কে স্কয়ার। ওকে, তাহলে এটা নিয়ে করলাম। আবার এটার মানও আপনি কি ধরেছেন, এটার মানও আপনি ধরেছেন কে। তাহলে এখান থেকে লিখতে পারেন যে A by B is equal to K. তাহলে এখান থেকে আপনি যদি এটা রাখেন তাহলে এখানে বি কি আকার আছে বলেন তো, এখানে বি আছে ভাগ আকার, ওই পাশে গেলে কি হয় গুণ, তাহলে বি কে। এখন আপনি যদি এখান থেকে আমরা এটাকে রাখলাম, এই যে বির পরিবর্তে বির মান, বির মান আপনি কত পেয়েছেন বলেন তো, ডি কে স্কয়ার, বির মান পেয়েছেন ডি কে স্কোয়ার, তার সাথে ইন্টু আকারে আছে ডি। তাহলে এখান থেকে আপনি এর মান কত পেলেন? এর মান পেলেন ডি কে কিউব। তাহলে দেখেন আমরা সির মান পেয়েছি ডি কে, বির মান পেয়েছি ডি কে স্কোয়ার এবং আমরা এর মান পেয়েছি ডি কে কিউব। ওকে, এবার আমরা বাম পক্ষ যেটা ছিল আমরা সেটা তুলে নিই, লেফট হ্যান্ড সাইড। আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া ছিল বলেন তো? লেফট হ্যান্ড সাইডে দেওয়া ছিল A cube plus B cube divided by B cube plus C cube. Okay, এখন আমরা কি করব? এই মানগুলোকে এখানে বসাবো, জাস্ট এই মানগুলোকে বসাবো। তাহলে এর পরিবর্তে এর মান, তো এর মান আপনি কত পেয়েছেন? এর মান পেয়েছেন ডি কে কিউব। এখন এই টোটালটার উপর আবার কি আছে? কিউব আছে, প্লাস বির মান আপনি কি পেয়েছেন? বির মান পেয়েছেন আপনি ডি কে স্কোয়ার, তার উপরে আবার কি আছে? কিউব। ওকে, লিখে নিলাম, ডিভাইডেড বাই আপনি বির মান কত পেয়েছেন? বির মান পেয়েছেন ডি কে স্কোয়ার, তার উপরে আবার কি আছে? এই যে কিউব আছে, তার উপর কি আছে বলেন? কিউব আছে, এই জন্য আমরা কিউব। প্লাস আপনি সির মান কত পেয়েছেন? সির মান পেয়েছেন ডি কে, সির মান পেয়েছেন ডি কে, তার উপরে কি আছে? Whole cube. আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা যদি এটাকে কি করি, এটাকে ক্যালকুলেশন করি, তাহলে কি পাই দেখেন তো, আমরা ডির উপরে যদি কিউব করি তাহলে সেটা এই যে এর মানে কি ডির উপরও কিউব আবার কে কিউবের উপরও কিউব। তাহলে ডির উপর কিউব করলে হয় ডি কিউব, আর কে কিউবের উপর কিউব করলে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার আর পাওয়ার কি হয় বলেন তো? গুণ হয়। তাহলে তিন আর তিন গুণ করলে কত হয়? তিন তিরিকে নয়। ওকে, যোগ আমরা এই যে যদি আমরা এই যে ডির উপর কিউব করি তাহলে কত হয়? D cube. আর আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার মানে এই যে এটার উপরও তো পাওয়ার আছে, তাহলে পাওয়ার আর পাওয়ার গুণ হয়। তাহলে কে এর উপরে যদি আমরা কিউব করি তাহলে কে আর কে স্কয়ার গুণ করলে হবে কে সিক্স, কারণ পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার আর পাওয়ার গুণ হয়। ওকে, ডির উপর কিউব করলে ডি কিউব আর কে উপর কিউব করলে K to the power six plus ডির উপর কিউব করলে ডি কিউব আর কে এর উপর কিউব করলে কে কিউব। ওকে, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার একটু ঠান্ডা মাথায় দেখেন, উভয় জায়গা থেকে যদি আমরা ডি কিউব কমন নিই, কি কমন নিলাম? ডি কিউব, এবং তার সাথে আমাদের আবার কমন যাচ্ছে কে সিক্স, কি কমন যাচ্ছে? কে সিক্স। তাহলে দেখেন তো এখান থেকে ডি কিউব কমন নিচ্ছে, আর এখানে ছিল নয়টা, আমি কমন নিচ্ছি কয়টা? ছয়টা। তাহলে কি থাকবে? কে তিনটা থাকবে। কই কয়টা থাকবে? তিনটা থাকবে। আমি এখান থেকে তো ডি কিউব কমন নিয়েছি, চলে গেল, আর এখান থেকে ছয়টা কমন নিচ্ছি, তাহলে এই দুইটাই কমন একই। আমরা জানি D cube by K cube থেকে D cube by K cube common নেওয়া, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে কত হয়? ওয়ান। তাহলে এখানে থাকবে কত? One divided by. এখন আমরা যদি নিচে দেখি এখানেও ডি কিউব আছে, এখানেও ডি কিউব আছে, তাহলে আমরা এখান থেকে ডি কিউব কমন নিতে পারি। আর এখানে কে থ্রি আছে, এখানেও কি আছে? কে থ্রি আছে, তাহলে আমরা এখান থেকে কে থ্রি কমন নিতে পারি। যদি কমন নেই তাহলে একটুখানি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা কি পাচ্ছেন দেখেন তো, এখানে ছিল ছয়টা, আমি তিনটা নিছি, তাহলে বাকি থাকলো কয়টা? এখনো তিনটা থাকবে। ওকে, প্লাসের জন্য প্লাস, আমি তিনটা কমন নিচ্ছি, তাহলে থাকবে কয়টা? একটা। তাহলে এখান থেকে এই যে ডি কিউব আর ডি কিউব কাটা, এখান থেকে এইটা আর এইটা কাটা। এখন আমরা জানি ভাগের ক্ষেত্রে পাওয়ার আর পাওয়ার বিয়োগ হয়, বেস যদি একই হয় তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ার আর পাওয়ার বিয়োগ হয়। আপনারা এই অঙ্কগুলো যদি না বুঝতে পারেন তাহলে আমরা চতুর্থ অধ্যায়ের ভিডিওগুলো দেখে আসবেন, অবশ্যই আপনারা সেটা ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে এখানে ছিল কয়টা? ছয়টা, আর এখানে কত আছে? তিনটা। তাহলে উপরে ছিল এই যে এরকম ছয়টা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর নিচে কয়টা আছে? কিউব মানে কি একটা, দুইটা, তিনটা। তাহলে এখান থেকে যদি আমরা তিনটা কেটে দিই তাহলে কি থাকে? কে কিউব থাকে না? কত থাকে বলেন? কে কিউব। অর্থাৎ ভাগের ক্ষেত্রে পাওয়ার আর পাওয়ার বিয়োগ হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ার আর পাওয়ার বিয়োগ হয়। এবার আমরা রাইট হ্যান্ড সাইডে চলে আসব। তো আমরা কে লেফট হ্যান্ড সাইডে কত পেলাম? কে কিউব। এখন রাইট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া ছিল? রাইট হ্যান্ড সাইডে দেওয়া ছিল B cube plus C cube divided by C cube plus আমাদের ডি কিউব। এখন আমরা এর মানগুলো বসাবো। দেখেন আমরা বির মান কিন্তু পেয়েছি, আমাদের বির মান কত পেয়েছিলাম বলেন তো? আমরা বির মান পেয়েছিলাম, আমরা এখানে কালারিংটা চেঞ্জ করে নিই, আমরা বির মান প্রথমে বের করে নিয়েছিলাম, বির মান পেয়েছিলাম ডি কে স্কোয়ার, তার উপরে কি আছে? কিউব প্লাস, আর আমরা সির মান কত পেয়েছিলাম? সির মান পেয়েছিলাম ডি কে, সির মান পেয়েছিলাম ডি কে, তার উপরে কত আছে? কিউব, ডিভাইডেড বাই সির মান পেয়েছিলাম ডি কে, তার উপরে আছে হোল কিউব প্লাস, আর ডি কিউবের জন্য ডি কিউব যা ছিল তাই লিখে দিলাম। ওকে, এখন আপনারা যদি এটাকে ক্যালকুলেশন করেন তাহলে ক্যালকুলেশন করলে এই যে এর মানে কি বলেন তো? এর মানে হচ্ছে এইটা এর উপরও পাওয়ার, এর উপরও পাওয়ার, আর আমরা জানি ডি এর উপর কিউব করলে ডি কিউব, আর পাওয়ারের উপর পাওয়ার করলে পাওয়ার আর পাওয়ার গুণ, তাহলে তিন দুগুণই ছয়, প্লাস ডির উপর কিউব করলে ডি কিউব, আর কে এর উপর কিউব করলে কে কিউব। তারপরে আমরা ডিভাইডেড বাই দিয়ে আমাদের ডির উপর কিউব করলে ডি কিউব, কে এর উপর কিউব করলে K cube plus D cube. এখন এর মধ্যে কিন্তু আমাদের কমন যাচ্ছে, দেখেন তো উপরেরটার মধ্যে আমরা কি কমন নিতে পারি? দেখেন এখানেও ডি কিউব আছে, এখানেও ডি কিউব আছে, তাহলে অবভিয়াসলি আমরা ডি কিউব কমন নিতে পারি। আর এখানে দেখেন কে তিনটা আছে, এখানেও কে পাওয়ার সিক্স আছে, অর্থাৎ তিনটা আছে, তাহলে কে সিক্স কমন নিলাম। তাহলে কে সিক্স কমন নিলে এখান থেকে থাকবে কি খালি কে কিউব, আর এখান থেকে কমন নিলে থাকবে ওয়ান। এখন এখানেও দেখেন ডি কিউব আছে, এখানেও ডি কিউব আছে, আমরা যদি ডি কিউব কমন নিই তাহলে ডি কিউব কমন নিলে আমাদের এখানে কি থাকছে? কে কিউব, আর এখানে কি থাকছে বলেন তো? Plus one. তাহলে এখান থেকে দেখেন এইটা আর এইটা কাটা, এখান থেকে এটা কাটলে তাহলে আমাদের জাস্ট কি থাকলে বলে তো? কে কিউব, কে সিক্স থাকলো। দেখেন আমরা বাম পক্ষে কত পেয়েছি? কে, আমরা বাম পক্ষে পেয়েছিলাম কে থ্রি। আচ্ছা আমরা আর একটু চেক দিই। ও হ্যাঁ, আচ্ছা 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 একটু একটু মিস্টেক হয়ে গেছে, আমরা একটু দেখবো। আচ্ছা একটু ঠান্ডা মাথায় দেখেন, এই যে এখানে আমরা কমন নিলাম, আচ্ছা, একটু ঠান্ডা মাথায় দেখেন, একটু ঠান্ডা মাথায় দেখেন, আমরা এখান থেকে এই যে এখানে কয়টা আছে ছয়টা, এখানে কয়টা আছে তিনটা, তাহলে আমরা এখানে কে থ্রি কমন নেব। কত কমন নেব? K three. তাহলে এখান থেকে ছয়টার মধ্যে থেকে তিনটা কমন নিলে তাহলে এখানে তিনটা থাকে, এবার ঠিক আছে। আর এখান থেকে আছে কমন নিলে ওয়ান থাকে, এবার ঠিক আছে। এটা কেটে গেলে তাহলে আমাদের এখানে থাকবে জাস্ট থাকলো কে কিউব, কত থাকলো কে কিউব। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডেও কত পেয়েছি কে সি থ্রি, এবং রাইট হ্যান্ড সাইডেও আমরা কত পেলাম K to the power three. তাহলে এটাই আমাদের যেহেতু কি প্রশ্নে বলেছে, দেখাইতে বলেছে, তাহলে S H O W E D showed. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা হচ্ছে আটের দুই নম্বর অঙ্কটি করব ইনশাআল্লাহ। তো একটুখানি মনোযোগ সহকারে একটু যদি দেখেন তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, দেখেন আমাদের এখানে এটা দেওয়া আছে, এই যে এটা, এটা প্রমাণ করতে হবে। তো আমাদের এই যে নয়ের খ নাম্বারের জন্য আমাদের কি দেওয়া ছিল সেটা আমরা লিখি, যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি দেওয়া ছিল বলেন তো, আমাদের দেওয়া ছিল এ বাই বি সমান সমান বি বাই সি সমান সমান D by sorry C by D, C by D আমাদের এখানে দেওয়া ছিল সি বাই ডি, এই যে আমাদের এখানে দেওয়া ছিল হচ্ছে সি বাই ডি, আমরা যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখে ফেললাম। এখন ধরি বা মনে করি, ধরি বা মনে করি একদম সেম টু সেম, এই যে প্রথম এই টোটালটাকে আমরা এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, এটা সমান আমরা কে ধরে নিলাম, কি ধরে নিলাম কে, ওকে। তাহলে অতএব আমরা এই যে লাস্টের এই অংশটুকু নিই, এই লাস্টের যদি অংশটুকু নিই তাহলে এখান থেকে লিখতে পারি কি সি বাই ডি সমান সমান কে লিখতে পারি, কি লিখতে পারি কে। তাহলে অতএব আমরা সি সমান কি পাই, ডি কে পাই, সি সমান কি পাই বলেন, ডি কে পাই। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা যদি এই অংশটুকু নিই, এই যে এইটা সমানও আমরা কি ধরেছি কে ধরেছি, তাহলে আমরা কে নিতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বি বাই সি সমান সমান কে। তাহলে আমরা যদি বিটাকে রাখি তাহলে এই পাশে সি গুণ, ওই পাশে গেলে ভাগ, এই পাশে গেলে কি হবে গুণ। এখন সির পরিবর্তে আমরা সির মান বসাই, বলেন তো সির মান আমরা কত পেয়েছি, সির মান পেয়েছি ডি কে, তাহলে সির পরিবর্তে ডি কে বসালাম ইন্টু কত কে। তাহলে এখান থেকে আমরা বির মান কত পেয়ে গেলাম ডি কে স্কোয়ার, বির মান পেয়ে গেলাম ডি কে স্কোয়ার। এখন এখান থেকে দেখেন আমরা যদি এখানে দেখি আমরা এটার মানও কত পেয়েছি বলেন, ধরে নিয়েছি আমরা এটার মানও কে ধরে নিয়েছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ বাই বি সমান সমান কে। তাহলে এখান থেকে আমরা এ সমান কি লিখতে পারি বি কে, এ সমান লিখতে পারি বি কে। এখন বির পরিবর্তে বির মানটা বসাই, বলেন তো বির মান আমরা কত পেয়েছি, বির মান পেয়েছি ডি কে স্কোয়ার, তাহলে ডি কে স্কোয়ার তার সাথে ইন্টু কি আছে কে। তাহলে এখান থেকে আমরা এর মান পেলাম বির জন্য ডি, আর কে স্কোয়ার আর কে গুণ করলে কে কিউব। ওকে, তাহলে আমরা এর মান পেয়ে গেছি ডি কে, বির মান পেয়ে গেছি ডি কে স্কোয়ার এবং সির মান পেয়ে গেছি, এর মান পেয়ে গেছি ডি কে কিউব। ওকে, এবার আমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি, লেফট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে সেটা লিখি। কি দেওয়া আছে বলেন তো, A square plus B square plus C square, okay, into আমাদের দেওয়া আছে B square plus C square plus D square. ওকে, এবার আমরা জাস্ট মান বসাবো, আর কিছুই না। তো এর পরিবর্তে এর মান বসাবো, বলেন তো এর মান কত? এর মান হচ্ছে ডি কে কিউব, টোটালটার উপরে আবার কি আছে স্কয়ার, প্লাস বির পরিবর্তে বির মান বসাবো, বির মান কি ডি কে স্কয়ার, টোটালটার উপর কি আছে স্কয়ার, প্লাস সির পরিবর্তে সির মান, সির মান কি ডি কে, তার উপরে কি আছে স্কয়ার, তাহলে এই মানটুকু বসানো শেষ। এবার বির পরিবর্তে বির মান, বির মান কত আছে ডি কে স্কয়ার, টোটালটার উপর আবার কি আছে বি স্কয়ার। ওকে, এবার সির পরিবর্তে সির মান, সির মান কত? সির মান হচ্ছে ডি কে, তার উপরে আবার কি দেখেন তো হোল স্কয়ার, প্লাস ডি স্কয়ারের জন্য আমরা ডি স্কয়ার লিখে দিলাম। অঙ্কটা অতীব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, এই জন্য খুবই মনোযোগ সহকারে অঙ্কটাকে দেখবেন। ওকে, তাহলে আমরা এখান থেকে যদি ডির উপর স্কয়ার করি ডি স্কয়ার, আর আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার করলে পাওয়ার আর পাওয়ার গুণ, তাহলে তিন আর দুই, এই যে পাওয়ার পাওয়ারের উপর আবার পাওয়ার, তিন দুগুণই ছয়, সরি একটু কে এর উপরে ছয়, তাহলে K to the power six plus ডির উপর স্কয়ার করলে ডি স্কয়ার, আর পাওয়ারের উপর পাওয়ার করলে পাওয়ার আর পাওয়ার স্কয়ার, তাহলে দুই দুগুণই চার, প্লাস ডির উপর স্কয়ার করলে ডি স্কয়ার, আর কে এর উপর স্কয়ার করলে কে স্কয়ার। ওকে, এবার এখানে ডির উপর স্কয়ার করলে আমরা পাচ্ছি ডি স্কয়ার, আর পাওয়ারের উপর পাওয়ার করলে পাওয়ার আর পাওয়ার গুণ, তাহলে দুই দুগুণই চার, প্লাস ডির উপর স্কয়ার করলে ডি স্কয়ার, কে এর উপর স্কয়ার করলে K square plus D square. Okay, এবার ও আমরা তো প্রমাণ করছি, তাহলে এখানে বা হবে, এখানে সমান হবে, বা হবে না সমান হবে, তাহলে সমান সমান। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এর মধ্যে প্রত্যেকটা জায়গায় ডি স্কয়ার আছে এবং কে স্কয়ার আছে, তো আমরা ডি স্কয়ার এবং কে স্কয়ার কমন নিলাম। তো দেখেন তো এখান থেকে ডি স্কয়ার কমন নিলে ডি স্কয়ার বাদ, এখানে কে স্কয়ার কমন নিলে K to the power four থাকে, K to the power four, কারণ ছয়টা আছে, আমরা দুইটা কমন নিলাম তাহলে চারটা থাকলো, প্লাস ডি স্কয়ার কমন নিচ্ছি, এখান থেকে চারটা আছে দুইটা কমন নিলে তাহলে কে স্কয়ার থাকলো, আর এখান থেকে এই দুইটাই কমন নিচ্ছি, তখন টোটালটা কমন নিলে ওয়ান থাকে। ওকে, এবার তার উপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন এখান থেকেও কিন্তু সব জায়গায় ডি স্কয়ার কমন আছে, তো আমরা ডি স্কয়ার কমন নিলাম। যদি আমরা ডি স্কয়ার কমন নেই তাহলে ডি স্কয়ার কমন নিলে আমরা এখান থেকে কি পাচ্ছি বলেন তো? এখান থেকে আমরা পাচ্ছি K to the power four plus, এখান থেকে আমরা ডি স্কয়ার কমন নিলে থাকছে D square plus K square plus, আর ডি স্কয়ার কমন নিচ্ছি তাহলে থাকবে ওয়ান। ওকে, এখন একটু ঠান্ডা মাথায় দেখেন উভয়ের মধ্যে আবার এটা কমন আছে, দেখেন উভয়ের মধ্যে আবার এটা কমন আছে, তাহলে এটা কমন নিলাম, তাহলে K to the power four plus K square plus one আমরা উভয়ের মধ্যে থেকে কমন নিলাম। তাহলে এখানে কি থাকলো বলেন তো? এখানে থাকলো ডি স্কয়ার কে স্কয়ার, আর এখান থেকে কমন নিলে আমাদের কি থাকছে বলেন তো? আচ্ছা আচ্ছা কমন নেওয়া লাগছে না, গুণ হয়ে যাচ্ছে, কারণ এটা যদি যোগ থাকতো তাহলে কমন নিতাম, গুণ হয়ে যাচ্ছে। আচ্ছা আমাদের এখানে যা ছিল তাই হয়ে গেল। এখন এই দুইটা কমন নিলাম, দুইটা কমন নিলাম, ঠিক আছে। যদি দুইটা কমন না না মানে যেহেতু এখানে যোগ, যদি এর মাঝখানে যোগ থাকতো তাহলে কমন নিতাম, যেহেতু যোগ নাই তাহলে এটা গুণ হবে, আমি একটু মিস্টেক করে ফেলছি। তাহলে একই জিনিস আছে দুইবার, তাহলে কি হবে হোল স্কয়ার আর ডি স্কয়ার আর ডি স্কয়ার গুণ করলে D to the power four into K square. তাহলে বাম পক্ষ সমান আমরা এটা পেলাম, ওকে, এটা পেলাম। এবার ডান পক্ষ, বাম পক্ষ সমান এটা পেলাম, এবার ডান পক্ষ, তাহলে আমাদের ডান পক্ষ লিখি, ডান পক্ষ আমরা লিখে ফেলি right hand side, right hand side. তো আমাদের রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে বলেন? A B plus B C plus C D, তার উপরে হোল স্কয়ার। এখন আমরা কি করব, জাস্ট মান বসাবো। এখন মান কি বলেন তো, আমার এর পরিবর্তে এর মান, এর মান কি, এর মান হচ্ছে ডি কে কিউব ইন্টু বির মান, বির মান কত ডি কে স্কয়ার প্লাস বির মান কত ডি কে স্কয়ার, আর সির মান কত ডি কে প্লাস সির মান কত ডি কে ইন্টু কত ডি। এখন এই টোটালটার উপর আবার আছে স্কয়ার। এখন আমরা যদি গুণ করি ডি স্কয়ার আর ডি স্কয়ার গুণ করলে কত, ডি আর ডি গুণ করলে হবে ডি স্কয়ার, আর এখানে কে স্কয়ার কে কিউব আর কে স্কয়ার, আমরা জানি পাওয়ার আর পাওয়ার বেস যদি এক হয় পাওয়ার আর পাওয়ার গুণ করলে তাহলে হয় যোগ, তাহলে এখানে আছে দুইটা আর এখানে আছে তিনটা, তাহলে গুণ করলে হবে পাঁচটা, গুণ করলে কত হবে পাঁচটা, প্লাস এখানে ডি আর ডি গুণ করলে কত হবে ডি স্কয়ার, আর এখানে দুইটা আর এখানে একটা গুণ করলে কত হবে D cube plus D square K, তার উপরে কি আছে বলেন স্কয়ার। ওকে, এখন আপনারা যদি একটুখানি লক্ষ্য করে দেখেন তাহলে এখানে দেখেন সবগুলোর মধ্যে ডি স্কয়ার আছে, আমি ডি স্কয়ার কমন নিলাম, এবং সবগুলোর মধ্যে কে আছে কে কমন নিলাম। তাহলে এখান থেকে যদি আমি ডি স্কয়ার কমন নিই তাহলে কি আছে, তাহলে এখানে ডি স্কয়ার চলে গেল, কে কমন নিলে এখানে K to the power four থাকবে, প্লাস এখান থেকে ডি স্কয়ার কমন নিছি, একটা কমন নিলে তাহলে এখানে থাকবে কি কে স্কয়ার থাকবে, আর D square K square common নিলে জাস্ট ওয়ান থাকবে। এই টোটালটার উপর আবার কি আছে স্কয়ার। এখন এর মানে কি, স্কয়ার মানে কি, এই প্রথমটার উপরও স্কয়ার আবার এই পরেরটার উপরও স্কয়ার, তাহলে প্রথমটার উপর স্কয়ার করলে আমরা এতর উপর square into K to the power four plus K square plus one তার উপরে স্কয়ার, এইভাবে করে লিখতে পারি। এখন একটু ঠান্ডা মাথায় দেখেন, এর উপর স্কয়ার করলে D to the power four, K এর উপর স্কয়ার করলে K square into K four plus K square plus one তার উপরে হোল স্কয়ার। তাহলে দেখেন আমরা বাম পক্ষ কিন্তু এটাই পেয়েছি, দেখেন বাম পক্ষ কিন্তু দেখেন আমরা যাই পেয়েছি, যেখানে বাম পক্ষ, এই যে বাম পক্ষ আমরা যাই পেয়েছি, ডান পক্ষ কিন্তু আমরা কি তাই পেলাম। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব left hand side is equal to right hand side. তা আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে, তাহলে S H O W E D should. তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।